হুগলি চুঁচুড়া পৌরসভার 27 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শ্যামাপ্রসাদ মুখার্জির পরিচালনায় 21শে জুলাইয়ের সমর্থনে একটি কর্মী সভা অনুষ্ঠিত হল চুঁচুড়ার কামারপাড়ার কিশোর প্রগতি সংঘে। অনুষ্ঠানে 30টি ওয়ার্ডের 100 জন পুরনো তৃণমূল কর্মীকে সম্বর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, পৌরপ্রধান অমিত রায়, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। পরে আজকের অনুষ্ঠান সম্পর্কে জানান শ্যামাপ্রসাদ মুখার্জি। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
1 নম্বর ওয়ার্ডের প্রবীণ নবীন এই সমস্ত আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের সম্বর্ধনা দিচ্ছেন আমাদের মাননীয় শ্রী তপন দাশগুপ্ত মহাশয়, সপ্তগ্রামের সম্মানীয় বিধায়ক তথা আমাদের রাজ্যের প্রাক্তন সভাপতি, রাজ্যের প্রাক্তন মন্ত্রী হচ্ছেন 1 নম্বর ওয়ার্ড থেকে যারা এসেছেন।
মুখার্জি, আমি অ্যাকচুয়ালি 27-এর কাউন্সিলর, কিন্তু আমি মনে করি হুগলি চুঁচুড়ার বরিষ্ঠ নেতার নাম শ্যামাপ্রসাদ মুখার্জি। এখানে নির্মলা যেমন ভাই কর্মাধ্যক্ষ জেলা পরিষদের, আমাদের 26-এর কাউন্সিলর আছে, পৌর সঞ্চালক আছে, অনেকেই নেতা আছে এখানে বসে।
জুলাই মমতাজির ডাকে সমস্ত কর্মীদের নিয়ে আমরা ধর্মতলা যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, সেই হিসেবেই আজকে মিটিংটা। তার সাথে সাথে আমরা চুঁচুড়া বিধানসভায় 30টা ওয়ার্ডের পৌরসভা যারা প্রাক্তন সেই আমলে লড়াই করছে, সেই সব কর্মীদের আজকে আমরা সম্বর্ধনা দেব। সেই সব কর্মীদের অনেকেই ঘরে বসে আছে, কারোর সঙ্গে হয়তো ব্যবহার করেছে, আমার উপর রাগ করে আমার ওয়ার্ডের পুরনো কর্মীরা হয়তো বসে আছে, এইরকম কিছু কিছু হয়েছে, সেগুলো আমরা সংশোধন করে পুরনোদের আর নবীনদের মিলন ঘটিয়ে আমরা একসাথে লড়াই করব। চুঁচুড়া লোকসভায় আমরা 8,500 ভোটে বিধানসভায় আমরা হেরেছিলাম। এই বিধানসভায় আমরা সেটা মেকআপ দিয়ে এখান থেকে যেই ক্যান্ডিডেট হোক তাকে আমরা 30,000 ভোটে আমরা জিতিয়ে নিয়ে যাব। এটাই আজকে এই মঞ্চ থেকে শপথ।